সোনার বাংলাদেশ করতে হইলে ছাত্রকে কাম হবে না ভাইয়া, এরা এখন তো বাচ্চা পোলাপান।
জুমার পর থেকেই হঠাৎ একই আন্দোলন শুরু হয়ে গেল সারজিস এবং হাসনাতকে নিয়ে। আমরা ঘটনাস্থলে থেকে সবকিছু দেখাবো আপনাদেরকে।
আপনারা মস্করা বন্ধ করেন, আপনারা বিপদে পড়বেন।
এবং আমি যদি চাই আমি মার্চের ভিতরে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে পারবো, কোনো বাপের ক্ষমতা নাই শেখ হাসিনাকে ফেরানো বাংলাদেশে। I can do that. আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি শেখ হাসিনাকে বাংলাদেশে, এবং আপনি বলবেন রাজু ভাস্কর্য, লাথি মেরে রাজু ভাস্কর্য ফেলে দেওয়া হবে।
ইউনূস সরকারকে অপসারণ করার যে ষড়যন্ত্র চলছে দেশের বাইরে বাইরে এবং ভেতরে।
আমগো ডাক্তার দরকার নাই, ছাত্র দরকার নেই, আগে যেরকম আসলে ওরকম থাকলে।
হঠাৎ একই ঘোষণা আসলো সমন্বয়কদেরকে নিয়ে। দর্শক শ্রোতা, সারজিস এবং হাসনাত আব্দুল্লাহ ডক্টর ইউনুসকে নিয়ে কথা বলতো, যে অন্যায় করতো তার পিছনেই লাগতো। এখন তাদের এইটা কি হয়েছে? তাদের বিরুদ্ধে রাজপথে সাধারণ শিক্ষার্থীরা নেমেছে এবং তাদের বিপক্ষে গিয়ে কথা বলতেছে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন সারজিস এবং হাসনাত আব্দুল্লাহ সর্বশেষ কি হয় এবং এরই সাথে সাথে আরও যারা সমন্বয়ক রয়েছে তাদের কি হয়। তাদেরকে নিয়ে কিন্তু চূড়ান্তভাবে একটা সিদ্ধান্ত হয় এবং তারাও একটা মিটিং করে ডক্টর ইউনুসকে নিয়ে এবং বর্তমান যে উপদেষ্টা রয়েছে নতুন তাদেরকে নিয়ে। আপনারা সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন, তারপরেই বুঝতে পারবেন সমন্বয়কদের সর্বশেষ অবস্থা এবং তারা সর্বশেষ কি মন্তব্য নিয়েছে। এই যে এই ভিডিওগুলো দেখেন আগে।
একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে আস্তে আস্তে। মূল যে শক্তিটা শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছিল, যাদেরকে চব্বিশের মুক্তিযোদ্ধা বলা হয়, তো সেই মুক্তিযোদ্ধারা দীর্ঘ একটা সময় প্রায় তিন মাস কারো চোখ হারিয়েছেন, কারো হাত, কারো পা, কারো বা পেটের এফোর উফোর বুলেটে ছিদ্র হয়ে গেছে, পর্যাপ্ত চিকিৎসা পাচ্ছেন না। তাদের দাবি, আমাদের রক্তের উপর দাঁড়িয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার এই সরকারের উপদেষ্টারা। অনেকেই দামি দামি গাড়িতে ঘুরছেন, সম্মান পাচ্ছেন, অর্জন পাচ্ছেন, কিন্তু আমরা যাদের রক্তের উপর তোমরা বসে এই মার্সিডিজ বেঞ্জ চড়ছ, আমরা কি পাচ্ছি? গতকালকে আপনাদের খেয়াল থাকার কথা যে পঙ্গু হাসপাতালের সামনে আহত শিক্ষার্থীদের যেই মানে প্রটেস্ট ছিল গভীর রাতে, সেখান থেকে একটা মিটিং হওয়ার কথা ছিল আজকে সচিবালয়ে। সচিবালয়ের এই মিটিংয়ে যারা ভিডিও ফুটেজগুলো দেখেছেন, সারজিস ছিল, হাসনাত ছিল, নাহিদ ছিল, আসিফ ছিল, মাহফুজ আলম ছিল, আরো উপদেষ্টারাও ছিলেন সেখানে বেশ কয়েকজন। কিন্তু আহত শিক্ষার্থীদের যে ভাষা, যে বক্তব্য, সেখানে শোষণ এবং বঞ্চনার কথাটা উঠে এসেছে। এর পাশাপাশি আহত এই মানে কি বলে চব্বিশের মুক্তিযোদ্ধা যারা দাবি করেন, তাদের মধ্য থেকে একজনকে উপদেষ্টা নিয়োগের এবার চাপ এসেছে। এখন এইটা কখন ঘটছে? যখন আজকে আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত আপনার যে conference of Paris twenty nine, শীর্ষক বৈশ্বিক জলবায়ু সম্মেলনে যোগদান শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা গতকালকে। আর এরই মাঝখানে দেশে চলছে এই অবস্থা। এর আগে তিনজন যেই উপদেষ্টা নিয়োগ, একজন তো আগেই ছিলেন মোস্তফা সরোয়ার ফারুকী, ইভেন আকিজ গ্রুপের যিনি কর্ণধার একজন আছেন শেখ বশির। তো ফারুকী বরাবরই মোটামুটি একটা কি বলা হচ্ছে কৌশলী ভূমিকা পালন করেছেন। আর সেই কৌশলী ভূমিকায় হুট করে আইসা চারটে স্ট্যাটাস দিয়া একজন উপদেষ্টা যদি হওয়া যায় তাহলে হিরো আলমের দোষ কি, এমনটা অনেকে দাবি করছেন। আর ফারুকীর উপদেষ্টা হওয়ার পরেই বেসিক্যালি নানান অঙ্গনে এটার প্রটেস্ট প্রতিবাদ চলছে। কিন্তু অন্তর্বর্তী সরকারের একজন খুবই গুরুত্বপূর্ণ মাস্টারমাইন্ড মাহফুজ, তিনি বলছেন যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে খুব শীঘ্রই তারা তাদের যোগ্যতা দক্ষতা প্রমাণ করবে, মানে তাদেরকে এই পদ থেকে অপসারণ করা হবে না। যদি রাস্তায় প্রটেস্ট করে সেটা আইন শৃঙ্খলা বাহিনী হয়তো মানে ব্যালেন্স করবে। তো প্রধান উপদেষ্টা দেশে আসার পরপরই এই বিষয়গুলোকে তিনি যখন ফেস করছেন, কোথাও না কোথাও এইভাবে যদি ধরেন কন্টিনিউ একটার পর একটা ঝামেলা, অন্তত যাদের টিমটা বা যাদের মানে মূল যে টিমটা আছে তাদের মধ্যে আবার দুইটা টিম দেখলাম। কেউ বলছে ভাই এরা তো আমাদের সাথে ছিল না, এরা কই থেকে আসছে, একটা গ্রুপ হাত মিলাই ফেলছে। আরেকটা গ্রুপ বলছে আমরা হচ্ছি প্রকৃত চব্বিশের মুক্তিযোদ্ধা, সো আমাদের কথাগুলো মানতে হবে। উপদেষ্টা পদ নিয়ে এখানে একটা বক্তব্য চলে আসলো হুট করে। এরপরে আমরা দেখলাম যে সাতটা দাবি তারা সরকারের কাছে রেখেছে। তো সাতটা দাবি অবশ্যই তারা পাও না, কারণ যারা এখন এই রাষ্ট্রের সর্বোচ্চ ফেসিলিটিস দিচ্ছে যাদের রক্তের উপরে, তারা এই ফেসিলিটিসগুলা অবশ্যই পাও না। এখন এই যে একের পর এক দাবি, ইভেন ডক্টর ইউনুসের সাথে খুবই সাংঘর্ষিক একটা পয়েন্ট হবে কি, দেখেন মুক্তিযুদ্ধ যেটা দাবি করছেন উনিশশো একাত্তর দুই হাজার চব্বিশ দুইটা নেতাকর্মীরা এটা নিয়ে আবার ধরেন তারাও তাদের রাজনীতি করছে, যে সাধারণ ছাত্ররা বুঝে গেছে এই সমন্বয়করা তাদের রক্তের উপর দিয়ে পরিকল্পিতভাবে এখন তারা ক্ষমতার এনজয় করছে। আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এরকম নানান বক্তব্য দেওয়া হয়েছে। সেইখানে আবার কেউ কেউ কাউন্টার করছেন, তোমাদের মুখ থেকে আমরা এগুলা শুনতে চাই না, আমরা আমরা ঠিক থাকতে হবে। হাসনাত সার্জিসটা বারবার বোঝানোর চেষ্টা করছে আমাদের মধ্যে বিভাজন হওয়া চলবে না। হাসনাত অনেক চেষ্টা করেছে ফুটবল খেলার, কান্না করার অনেক চেষ্টা করেছে, সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছে। তো সকল কিছু মিলিয়ে কেমন জানি আস্তে আস্তে পরিস্থিতিটা মানে এই সরকারের যেই কিছু নীতি নির্ধারণী ফোরামে কিছু নিয়োগ বা ধরেন কিছু সিদ্ধান্ত, সমন্বয়কদের সমন্বয়হীনতা, কারো লাক্সারিয়াস লাইফ চোখে পড়া, কারোর আবার চিকিৎসাহীন অবস্থায় রাস্তায় শুয়ে থাকা, একটা বৈষম্যরই বহিঃপ্রকাশ হচ্ছে। আর যার কারণেই কিন্তু এই বিরোধিতাটা সামনে আসছে।
এখন এভাবে চললে আসলে সরকার কতদিন টিকবে? ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি আসলে
গেছে আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, সমন্বয়কদের নিয়ে কথা হচ্ছে, অন্যদিকে সমন্বয়কদের বিপক্ষেও অনেক কথা বলতেছে। এইসব কথা কে বলতেছে এখন কিন্তু আপনারা বিস্তারিতভাবে দেখতে পারবেন। দর্শক শ্রোতা, সর্বশেষ সারজিস এবং হাসনাত আব্দুল্লাহর কি হয় এবং তাদের আলোচনা এবং সমালোচনাগুলা কি কি, এই যে দেখতে থাকুন।
Sorry to say that, this is my position. এবং আমি যদি চাই আমি মার্চের ভিতরে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে পারবো, কোনো বাপের ক্ষমতা নাই শেখ হাসিনাকে ফেরানো বাংলাদেশে। I can do that. আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি শেখ হাসিনাকে বাংলাদেশে, এবং আপনি বলবেন রাজু ভাস্কর্য, লাথি মেরে রাজু ভাস্কর্য ফেলে দেওয়া হবে। কিভাবে আপনারা বসে বসে আপনাদের মুখ চেনা মানুষকে এখানে উপদেষ্টা পরিষদে নিয়ে আসবেন? এরা কি করতে পারবে? এরা কি করতে পারবে? আপনি দেশের ভিতরে তো ঠিক করতে পারেন নাই, আমেরিকাকে ঠিক করবেন? আমেরিকাকে ঠিক করার মতো একজন মানুষ এই উপদেষ্টা পরিষদ আমাকে দেখান। Do you, do you have any idea what kind of government is right coming up in, in, into, into the White House? সবচেয়ে বড় প্রেশার এখন আসতেছে আমেরিকা থেকে। প্রেসিডেন্ট ট্রাম্প যদি ফেব্রুয়ারিতে ফোন করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলে, I want Sheikh Hasina to return to the country, do not arrest her. You know, there is a process, I understand that, maintain it, but do not arrest her. Let her do her political activities in Bangladesh. আপনাদের বাপের ক্ষমতা আছে এটা ফেরানোর? বাংলাদেশের কোন ডিপ্লোম্যাট, রাজনৈতিক ব্যক্তি আছে এটা ফেরানোর? আমাকে বলেন, আপনি বাপের ক্ষমতা আছে আপনাদের? আপনারা কি করেন? এই ছাগল দিয়ে আপনি হাল চাষ করবেন? এরা আমেরিকাতে এসে রাস্তায় হাঁটতে পারে ঠিক মতো? আপনি জানেন এই পৃথিবীটা কিভাবে চলছে, কোথায় চলছে এখন? কি করেন এগুলো আপনারা? এটা আশ্চর্য ঘটনা। এরপরে আপনারা এরা যে কতটা ইনকম্পিটেন্স, এরা আপনার এই আপনার ইন্টেলেকচুয়ালিটির অভাব আছে এদের এবং কম্পিটেন্সের অভাব আছে। দেখেন আপনারা দুইজন উপদেষ্টা গেছেন ফ্রান্সে, সুইজারল্যান্ডে, দুইজন গিয়ে মারধরের শিকার হয়েছেন। এর চেয়ে লজ্জা জাতির জন্য আছে? আপনাদের কমন সেন্স নাই যে আওয়ামী লীগ ডেসপারেট, আপনারা তাদেরকে অস্তিত্ব, আওয়ামী লীগের একটা দলকে অস্তিত্বহীন করে দিয়েছেন বাংলাদেশে। It's not a joke, it's a history, it's unbelievable stuff taken place in Bangladesh. এরা বিদেশে আছে, আপনারা দুইজনকে হাঁটতেছেন, আপনাদের সাথে দেখা করা যায় না, কথা বলা যায় না, ফোনের নাম্বার পাওয়া যায় না, ফোনে আপনারা রেসপন্স করেন না এখন আমাদের মতো ব্যক্তির সাথে। আর আপনারা আওয়ামী লীগের কুলে বসে আছেন, গিয়ে আপনি পড়েছেন আসিফ নজরুল সাহেব সবার সামনে হাইনার মতো আপনাকে তারা ধরেছে। যদি দুইটা চড় থাপ্পড় দিত, থুতু নিক্ষেপ করতো, ডিম থেরাপি দিত, সফট হ্যান্ডে এগুলা সুইজারল্যান্ডের আইন অনুমোদন করে। ডিম থেরাপি দিলে পলিটিশিয়ানদের উপরে সুইজারল্যান্ডে কোনো মামলা করা যায় না, এটা অ্যাসল্ট কেস না, এটা প্রটেস্ট। আমেরিকাতে হয় না। আর আপনি তো অন্য জায়গায় জায়গাতে ওই আমেরিকার মতো ক্রিমিনাল, আমার আইন কত কঠিন এখানে। আপনি যে গেলেন, এরপর আসিফ, এটা কি, এগুলো কি, এগুলা আঠারো কোটি মানুষকে আপনারা এই মানে শাইমডাস। আপনারা কি বুঝেন আপনারা কি করতেছেন এখন? আপনাদেরকে আমরা সমর্থন দিলাম, কোথায় আমাদের আজকে নিলেন, কোথায় আমাদের প্রবাসী রিপ্রেজেন্টেটিভ, কোথায় প্রবাসী রিপ্রেজেন্টেটিভ, কোথায় কোথায় প্রবাসী রিপ্রেজেন্টেটিভ? যারা প্রবাসীদের জন্য কাজ করেছে, যারা প্রবাসীদের ঐক্যবদ্ধ করেছে, যারা রেমিটেন্স শাটডাউনের নেতৃত্ব দিয়েছে, তারা কোথায়? কোথায় মানে কাকে নিয়ে আসছেন আপনারা? এরা তো কথাই বলতে পারে না।
এরা পাঁচ মিনিট ইংরেজিতে কনভারসেশন করার ক্ষমতা নাই। এই কোন ছাগলদেরকে নিয়ে আসেন এখানে আপনারা? Sorry to say that, this is my position. এবং আমি যদি চাই আমি মার্চের ভিতরে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে পারবো, কোনো বাপের ক্ষমতা নাই শেখ হাসিনাকে ফেরানো বাংলাদেশে। I can do that. আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি শেখ হাসিনাকে বাংলাদেশে, এবং আপনি বলবেন রাজু ভাস্কর্য, লাথি মেরে রাজু ভাস্কর্য ফেলে দেওয়া হবে। কিভাবে জানেন? ট্রাম্প যদি বলে তাকে অ্যাকসেপ্ট করবেন, do not arrest her. If you do that, consequences right there, and it is possible he can say that. Trump যদি বলে আমি বললাম তাকে যেতে দেশে যেতে দেওয়া হোক এবং তাকে অ্যারেস্ট করা যাবে না, বিচারিক প্রক্রিয়া চলুক, বাট এটা পলিটিক্যাল এবং আমি মনে করি তাকে অ্যারেস্ট করা যাবে না, সে থাকুক, অ্যারেস্ট করবেন? আমি sorry to say that, arrest করবেন? বাপের ক্ষমতা আছে অ্যারেস্ট করবেন? আপনাদের বাপের ক্ষমতা আছে? রাজু ভাস্কর্য লাথি দিয়ে ফেলে দেবে ট্রাম্পের এক ফোন কল। ফাইজলামের সীমা থাকা দরকার। You don't have no idea what kind of consequence আছে। আপনি দেখেন গতকালকে কি হয়েছে ট্রাম্পের আপনার পোস্টার নিয়ে, আপনারা জানেন, দেখেন the government within the government, the enemy government in the government right now, ট্রাম্পের ছবি এভাবে টাঙ্গায় ছবি দেয়। এই ব্যাককলের জাত, তোরা জানোস না এগুলো কনসিকুয়েন্স কি আছে? কি দরকার ছিল ছবি দিয়ে এভাবে তোলার? এটা কে করেছে এটা? এবং আমি দেখলাম সময় টিভি এটা প্রচার করতেছে, সবাই প্রচার করতেছে। এইটা যাবে এখন ট্রাম্পের কাছে, because Modi government, he has a very good connection, Indian lobby is very powerful right now. এটা যাবে, তখন কি হবে? ট্রাম্প কি করবেন তখন? তখন এটা ম্যানিপুলেট করার চেষ্টা করবে এবং তারা শুরু করেছে এই কাজ। এটা যে করবে তারা, তার একটা উৎকৃষ্ট উদাহরণ হইলো, আপনি দেখেন কখন জানেন, এই যে আপনার কি বলে এটাকে, এই যে আননেসেসারি ট্রাম্প একটা আপনার টুইট করে ফেলছেন মিথ্যা তথ্য দিয়ে যে আমরা নাকি এখানে খ্রিস্টান পার্সিকিউশন, একটা খ্রিস্টান কি বাংলাদেশে কেউ নির্যাতিত হয়েছে দেখাতে পারবে কেউ? তো এগুলা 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 তো ইন্টেলেকচুয়াল নাই গভর্নমেন্ট, এরা তো ডাম। এদের দিয়ে বাংলাদেশের আগামীর ভারতীয় এই আগ্রাসী মনোভাব আপনি আপনি রক্ষা করতে পারবেন? কার ক্ষমতা আছে বাংলাদেশে? You have any idea about what's coming up for you from the United States and the Western country, particularly American government, মানে আপনার Trump government? You fucking no idea about that, what is coming up. আর আপনি এই পল্টনে বক্তব্য দিবেন, ঠান্ডা করে দিবে এক স্যাংশন দিয়া, কি করবেন আপনি তখন? কি করার ক্ষমতা আছে আপনার? ফাইজলামের সীমা থাকা দরকার।
এখানে দেখতে চেয়েছিল। একদিকে যখন ওই আন্দোলন চলছিল, অন্যদিকে চার ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক করেছিল আমাদের প্রধান যারা সমন্বয়ক আছে। তো তাদের এই অ্যাক্টিভিটিস, তাদের এই আলোচনা, এই মুভমেন্ট, কেউ কেউ বলছেন যে ছাত্ররা কি আসলে কিংস পার্টি গঠন করতে যাচ্ছে? পরিস্থিতি কেউ কেউ বলছেন এমনই, তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলছেন এমন কিছু না, আমরা সরকারকে প্রেসারে রাখার জন্য এই কাজগুলা করছি। তো কি কাজ করছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের একটা সভা হয়েছে গতকালকে, সারা বাংলাদেশের একশো আটান্ন জন যারা সমন্বয়ক আছে তাদেরকে এখানে ডেকেছিল। তো সেখানে হচ্ছে যে পরিস্থিতি পর্যালোচনা, আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণ, কেন্দ্রীয় এবং স্থানীয় সংগঠকদের মধ্যে সমন্বয় বাড়ানোর বিষয়ে তারা কথা বলেছে। সাংবাদিকদের সাথে আলাপকালে এই সংগঠনটির মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলছেন, জুলাই আন্দোলনের ফসল হলো অন্তর্বর্তী সরকার। এই সরকারের উপদেষ্টা নিয়োগে অবশ্যই আমাদের বক্তব্য নিতে হবে। তো আচ্ছা, তারা বলছে যে এখন কোনো উপদেষ্টা মন মতো চাইলেই দিতে পারবেন, এটা হচ্ছে সমন্বয়কদের বক্তব্য। কিন্তু মাহফুজ যিনি উপদেষ্টা পদে আছেন এই মুহূর্তে, তার বক্তব্য হচ্ছে যাদের নিয়োগ দেওয়া হয়েছে তাদের সামনের দিকের কর্ম তারা প্রমাণ করবে যে তার সরকারের এই সিলেকশনগুলো ভুল ছিল না। মানে সারোয়ার ফারুকী এবং যিনি আকিজ গ্রুপের কর্ণধার আছেন এই মুহূর্তে একজন, তাদের দুজনকে যে সমালোচনা বিতর্ক সমন্বয়করা করছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো করছে, অন্তর্বর্তী সরকার কিন্তু সেটাতে খুব বেশি ফোকাস করে নাই। তারা বলে নাই যে তাদেরকে বাতিল করবে, নতুন কাউকে নিয়োগ দিবে। তারা বলছে তারা তাদের কর্মের মাধ্যমে প্রমাণ করে তুলবে যে সরকারের সিলেকশনটা ঠিক ছিল। তো সেই ডাকে সাড়া দিয়া মোস্তফা সারোয়ার ফারুকী তিনি আবার তার মন্ত্রণালয় থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটা সরিয়ে দিয়ে প্রমাণ করেছেন তিনি আসলেই ফেসিস্টদের দোসর না। আচ্ছা, এই সভায় আরো বেশ কিছু আলোচনা হয়েছে। আহ তারা সিদ্ধান্ত নিয়েছে তারা শুধু সরকারের গুণগান গাইবে না, পাশাপাশি গঠনমূলক সমালোচনা করবে। এছাড়া মানুষের ভোগান্তি হয় এমন কোনো কিছু করবে না এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিপ্লবের একশো দিন উপলক্ষে আন্দোলনের শহীদ এবং আহতদের নিয়ে আজকে দিনব্যাপী কর্মসূচিও তারা পালন করবে। আর এক থেকে দেড় মাসের মধ্যে দেশব্যাপী আন্দোলনের কমিটি দেওয়া হবে। তিনি বলছেন, আমাদের আজকের সভায় একশো আটান্ন জনের মধ্যে সত্তর থেকে আশি জন সমন্বয়ক ছিলেন। অন্যান্য সমন্বয়কদের সঙ্গে কোনো সমস্যা নেই, নিজেদের মধ্যে কোনো বিশৃঙ্খলা নেই, আমরা ঐক্যবদ্ধ আছি। এখন কালকে দুই তিন দিনের মধ্যে একটা নির্বাহী কমিটি গঠন করবে, এরপরে হচ্ছে সারা বাংলাদেশে তাদের কমিটি দিবে। এই যে এত কমিটি দেওয়া, এইটাকেই বিএনপি বা অন্যান্য যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন তারা ভাবছেন যে তারা একটা পলিটিক্যাল মুভমেন্টে যাচ্ছে। এখন হাসনাতরা বলছে আমরা পলিটিক্যাল মুভমেন্টে যাচ্ছি না, আমরা কিংস পার্টি নই, আমরা কিংস মেকার। এখন যারা সমালোচক আছেন তারা বলছেন, বা বিএনপির অনেক সিনিয়র নেতারা বলছেন, তাদের কথায় কথায় যদি সরকার চলে তাহলে তো রাষ্ট্র চলবে না। সরকার একটা সিদ্ধান্ত নিয়ে কাজ করতে পারবে না যে একজনের পছন্দ হলো না, সে বলে যে আমি এটা মানি না, তখন তো ভাই বিষয়টা স্টেবল হবে না। যেমন ধরেন পুলিশের মধ্যে থেকে অনেককে নিয়োগ বাতিল করা হয়েছে, তো যারা এখন প্রসেসিং এ আছে তাদের মধ্যে একটা শঙ্কা আছে, যারা এখন চাকরিতে আছে তাদের মধ্যে একটা শঙ্কা আছে, একটা পরিস্থিতি জরুরি কিছু আসলে এই সার্ভিসটা তো আপনি পাবেন না। এছাড়া আরো অনেক ব্যাপারে অতি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ইস্যু থাকে, যেগুলো যদি কথায় কথায় মানা হয় তাহলে কিন্তু স্টেবল হবে না। এখন সমন্বয়কদের দাবি, আমরা আপনাদের নিয়োগ দিছি, সুতরাং আপনারা আমাদেরকে জিজ্ঞেস করে কাজ করতে হবে। রাজনৈতিক দলগুলোর দাবি যে ভাই তোমাদের জিজ্ঞেস করে কেন করবে, তোমরা সরকার বানিয়ে দিছো, সরকারের কাজ করতে দাও। রাজনৈতিক দলগুলোর সাথে সরকার আলোচনা করবে, তো সরকার বলতেছে আলোচনা ওইভাবে হবে না, আপনারা একটা লিখিতভাবে পাঠাই দেন। তো অন্যান্য দলগুলো বলতেছে আমরা যে পাঠাইলাম আপনারা কি পড়লেন না কি পড়লেন না। তো সকল কিছু মিলিয়ে কেন্দ্রীয় যে সমন্বয়করা আছেন তাদের সমন্বয়হীনতা এখানে চলে আসতেছে। একটা মিটিং হয়েছে, ফিফটি পার্সেন্ট উপস্থিতি।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই আলোচনা করে সমালোচনা করে, অন্যদিকে সারজিস হাসনাত মানে সমন্বয়ক যে যে পুরা টিমটা তাদেরকে নিয়ে অনেক কথা বলতেছে এবং সমন্বয়করা সরকারকে নিয়ে তারা কি মন্তব্য করতেছে এইসবও দেখিয়েছি। দর্শক শ্রোতা, এইসব নিয়ে আপনাদের মন্তব্য কি, আপনারা কি চান? এবং শেখ হাসিনাকে নিয়ে যে অনেক কথা হয়েছে এইগুলো নিয়ে বিশেষ করে আপনাদের মন্তব্যটা কি, এটি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এবং আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।